আসসালামু আলাইকুম। আমাদের এই যে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে পিওর দেশি মুরগির বাচ্চা। এগুলা আমাদের হ্যাচারির নিজস্ব উৎপাদন। আমাদের হ্যাচারি থেকে প্রতি মাসে প্রায় চার থেকে পাঁচ লক্ষ বাচ্চা বের হয়, শুধু পিওর দেশি। আর এগুলাই হচ্ছে ভালো মানের এ গ্রেডের বাচ্চা। আমরা যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলা আপনাদের আগামী গতকালকে নামছে, আগামীকাল ডেলিভারি যাবে। গতকালকে নামছে, আগামীকাল ডেলিভারি, তার মানে কি বাচ্চার বয়স দুই দিন হবে। দুই দিন হলে কি কাজটা হবে, কি ফায়দাটা হবে, এটা একটা বোঝার ব্যাপার স্যাপার আছে। এই দুই দিনে যে কাজটা হবে সেটা হলো, এই বাচ্চাগুলা নাভি শুকনা এবং এই বাচ্চাগুলার যে ন্যাংরা তোর কানা খোরা যেগুলা হয়, এগুলা একদম ছাড়াই বাছাই হবে। বাচ্চাগুলার গ্রেডিং হবে। এরপর বাচ্চাগুলা হেভি স্ট্রং শক্তিশালী আছে কিনা এগুলা যাচাই বাছাই করা হবে। আমাদের এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোর থেকেই কিন্তু বাচ্চাগুলা বের হয়। আর এই মেশিন থেকেই পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা উৎপাদন উৎপাদন করে থাকি। আর এখানে যে ডিমগুলা দেখতে পাচ্ছেন, ডিমগুলা খুব যত্ন সহকারে আমরা কিন্তু এই টেক কেয়ার করে থাকি। এই ডিমগুলা এই ডিমগুলা থেকেই এই বাচ্চাগুলা বের করছে। বের হওয়ার পর এই বাচ্চাগুলাই কিন্তু আমরা সারা বাংলাদেশ বিভিন্ন যে কাস্টমারগুলো আছে, আমাদের ক্লায়েন্টগুলো আছে, এদের আমরা একদম হাতের কাছে নাগালে আমরা পৌঁছে দিয়ে থাকি। সেটার পরিমাণ হতে পারে কমপক্ষে একশো একশো থেকে এক দুই হাজার পাঁচ হাজার পিস পর্যন্ত আমরা বিভিন্ন মিডিয়া যে লোকজন আছে যারা হোলসেল বিক্রি করেন, আমাদের কাছ থেকে কিনে তারা আবার দেখা যায় যে বিক্রি করতেছে, এরকম কাস্টমার, ডিলার বা সরাসরি খামারি আমাদের কাছ থেকে একদম পাইকারি রেটে এই বাচ্চাগুলা নিচ্ছে। নেওয়ার পর তারা আবার তাদের যে প্রান্তিক খামারি আছে, যেগুলা হয়তো মানে আমাদেরকে খুঁজে পায় না, মানে আমাদের কাছে আসতে পারে না, চিনে না, জানে না, তারা আবার ওই আমাদের যে এজেন্টগুলো আছে এজেন্টের কাছ থেকে এই বাচ্চাগুলো কালেক্ট করতেছে। আমাদের কাছ থেকে দুই তিন হাত বদল হচ্ছে এই বাচ্চাগুলো দিয়ে, এরকম। এখন যাই হোক, এই বাচ্চাগুলা পেতে হলে আমার যে স্ক্রিনে নাম্বারটা আছে, এই নাম্বারে ফোন দিলেই আমি মামুন রিসিভ করব। আমি রিসিভ করার পর আপনাকে বিস্তারিত সব কিছু বুঝাই দেব যে কীভাবে কি করবেন, এ টু জেড। আর যদি আমাদের ডিমগুলা যাচাই করতে চান যে আসলে কীরকম ডিমের, সেই জন্য আমি এই যে ডিমের স্ক্রিনশটগুলো দেখাইতেছি, দেখেন এই ডিমগুলো আমাদের এক সাইজ অ্যাকুরেট, বাচ্চাগুলোও বের হবে অ্যাকুরেট। ডিম ছোটো বড় থাকলে বাচ্চাও ছোটো বড় হয়। আমাদের ডিম ছোটো বড় নাই, বাচ্চাও ছোটো বড় নাই, বাচ্চাগুলোও সেম অ্যাকুরেট পর্যায়ে পাবেন।
প্রত্যেকটা ডিমের ওয়েট আমরা কিন্তু এক মনে করেন এক সাইজ করি, বাচ্চাগুলো খামারে গেলে এক সাইজ হবে। এইটুক ফ্যাসিলিটি আমরা কাস্টমারদের দিয়ে থাকি বা নিশ্চয়তা দিয়ে থাকি। ভালো ডিমের ভালো ফসল, যেটা লোকজন কথায় বলে ভালো বীজের ভালো ফসল, এই নিশ্চয়তাটা আমাদের কাছে আছে। আমরা বারবার কাস্টমারদের আমরা রিভিউ দিই, বুঝাই যে আমাদের ডিমগুলা দেখেন, আমাদের ডিমগুলা দেখলে আমরা বুঝতে পারবেন আমাদের মেশিনে ডিমগুলা অ্যাকুরেট, ভালো মানের ভালো সাইজের। সেই জন্য আমাদের বাচ্চার কোয়ালিটিটা ভালো মান ভালো সাইজ, এটা আমরা কিন্তু বারবার কাস্টমারদের বলে থাকি। আর আমরা যেভাবে ডিমগুলো টেক কেয়ার করে যত্ন সহকারে এগুলার বাচ্চাগুলো বের করি, হয়তো অন্য অন্য হ্যাচারিতে এগুলা পাবেন না। সেজন্য আর আমাদের বাচ্চাগুলা আমরা আমাদের কাছ থেকে এক থেকে দুই দিন রাখি, এই জন্যে বাচ্চাগুলার গ্রেটিং মানে হান্ড্রেড পারসেন্ট ভালো হয় যেন, বাচ্চাগুলো না শুকানো যেন থাকে। বাচ্চাগুলো যদি কোনো দুর্বল থাকে সেগুলো আমার এই দুই দিনের ভিতরে ছাঁটাই বাছাই করা হবে। মানে বিস্তারিত তথ্য যেগুলো আসলে অন্য হয়তো অন্য কেউ আপনাদের বোঝাবে না বা বলবে না যে আসলে এই দেশি মুরগি বাচ্চা নিয়ে কি সিস্টেমগুলা চলে। এই সিস্টেমগুলো আমি মোটামুটি আমার এই চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে, এই ভিডিওতে কিন্তু বলে থাকি এই সিস্টেমগুলা। এই সিস্টেমগুলো যদি কেউ বুঝে শুনে বাচ্চা নেন, তার বাচ্চা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, এটা নিশ্চয়তা দিতে পারি। আর আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিচ্ছেন তারা আইসে দেখে বুঝে নেবেন, এতে কোনো আপত্তি নাই। এবং যদি না আসতে পারেন সরাসরি ফোন দিবেন, আমরা বাচ্চা ইনশাল্লাহ পাঠাই দেবো বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। আমাদের সাথে লেনদেন করলে লেনদেনের কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।